হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু ইসলাম, গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ডবাজার ময়মনসিংহ হাইরোডের অতি নিকটে মাত্র এক কিলোমিটার ভিতরে প্রশস্ত দশ ফিট রোডের সাথে দেড় কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। আজকে আপনাদেরকে অসাধারণ বাড়ি দেখাবো। অনেকেই যারা জনবহুল এরিয়ায় ভাড়া দিবেন অথবা নিজেও থাকবেন, এরকম একটা বাড়ি আজকে আপনার কমপ্লিট বাড়ি। অনেকে কমপ্লিট বাড়ি খুঁজছেন গাজীপুর সিটি কর্পোরেশনের একদম বোর্ডবাজার অতি নিকটে। আমরা বড় বড় বলে আসছি, আমরা সবসময় স্বচ্ছ সুন্দর এবং নির্ভেজাল জমিগুলোই আমরা ভিডিও করি। তো ঢাকার দ্বিতীয় রাজধানী আমাকে গাজীপুর সিটি কর্পোরেশন বলা হয়। এই রাজধানীতে আজকে অসাধারণ আজকে দুইতলা কমপ্লিট রেডি বাড়ি আপনাদেরকে দেখাবো। এখন বন্ধুরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাবো, বাড়ির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে আপনার দেড় কাঠার মধ্যে আপনার দুইতলা কমপ্লিট বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন। এটা হচ্ছে প্রশস্ত রাস্তার সাথে বাড়িটার অবস্থান। বাড়িটা অনেক সুন্দর একটা বাড়ি। যে বাড়িটা দুইতলা কমপ্লিট, দুইতলা কমপ্লিট বাড়ি। এই যে সামনে সামনে রাস্তা, রাস্তাটা দেখাই, এই যে প্রশস্ত রাস্তা। এই যে এই পাশে দা, এই যে আমরা এখন ভিতরে যাব, ভিতরে সেটটা দেখাবো। এটা হচ্ছে আপনার ভিতরে সেট। এখানে আছে
ভালো ভালো দোকান হয় না এখানে তিনটা রুম, তিনটা রুমে অ্যাডজাস্ট করা।
একটা, দুইটা, তিনটা রুম অ্যাডজাস্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ অ্যাডজাস্ট করা সম্পূর্ণ বারো মাস এখানে ভাড়া চলে।
হ্যাঁ, নিচেও তো তিনটা রুম,
হ্যাঁ, তিনটা রুমে অ্যাডজাস্ট করা, ফ্যামিলি সব ভাড়া।
তিনটা রুমে আপনার ওয়াশরুম সবকিছু অ্যাডজাস্ট আছে। এখন আছে আমরা দোতলায়,
ভাড়া নাই, ঠিক না বর্তমান জামানায়।
এখন উপরে উপরে ছাদে যাওয়া যাইব।
হ্যাঁ, যাওয়া যাবে।
হচ্ছে আমরা দোতলায় আছি। দোতলায় কয়টা রুম?
দোতলা মনে হয় তিনটা রুম
তিনটা, চারটা রুম না?
দোতলায় চারটা রুম। হ্যাঁ, চারটা রুম। এই সাইডে দুইটা রুম, ওই সাইডে দুইটা রুম।
ও, এই পাশে কিচেন রুম। টোটাল ওই যে চারটা রুম না?
চারটা রুম আছে, কিচেন আছে,
কিচেন আছে।
ওয়াশরুম।
দুইটা কিচেন।
চারটা রুমের দুইটা ওয়াশরুম, দুইটা কিচেন।
ও
হ্যাঁ আপা, উপরে যাওয়া যাবে তো না?
হুম হুম,
যাওয়া যাবে, উপরে যাও, উপরে গেলাম আপা একটু।
জি, যাওয়া যাবে, যাই দেখে আসেন।
হ্যাঁ
এখন আছি আমরা উপরে।
এটা কিচেন।
এই যে কলম, কলমগুলা হেভি রোড, পাঁচতলা ফাউন্ডেশন। এই যে এদিকে রোড করাইল, এই যে কলম, কলম রোডগুলো মোটা অনেক।
দেখাইলেন না?
কলমগুলো হেভি করাই, যে কলম। আশেপাশে এক কথায় ঘনবসতি এলাকা। এই যে মোটামুটি অনেকখানি ফাঁকা আছে স্পেস।
তো বন্ধুরা, অসাধারণ একটা বাড়ি দেখলেন গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নম্বর প্রশস্ত রাস্তার সাথে অসাধারণ দুইতলা একটা কমপ্লিট বাড়ি, দেড় কাঠা জমির উপরে। চাইলে আপনার উপরে বাড়াতে পারবেন, যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন। মাত্র পঞ্চান্ন লাখ টাকা দিয়ে আপনার এই প্যাকেজটা মানে সম্পূর্ণ দেড় কাঠার উপরে জনবল এরিয়া, আপনি আশেপাশে দেখছেন প্রচুর পরিমাণে জনবল এরিয়া, ভাড়ার চাহিদা প্রচুর। আপনি উপরে যদি ইচ্ছা করলে করে নেবেন, এবং করলে দেখা যায় এখানে বারো মাসই ভাড়া থাকে। তো আমি মনে করি সব দিক মিলিয়ে এবং হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল, আমরা বরাবরই বলে আসছি একেবারে হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল একদম বাড়িটা নিতে পারবেন। তো অতি দ্রুত এই বাড়িটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে আশেপাশে তো একদম ঘনবসতি এলাকা। এই যে আপনার বাড়িঘর হচ্ছে আপনার একদম ঘনবসতি, এদিকে ভাড়ার চাহিদা আছে অনেক। আপনার এই যে যা দেখবেন আশেপাশে তো একদম ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এদিকে এই যে সবগুলা মনে করেন যে প্রত্যেকটা পাঁচতলা ছয়তলা বিল্ডিং প্রত্যেকটা, এই যে কাজকাম চলমান, প্রত্যেকটা বিল্ডিং এ কাজকাম চলমান। আশেপাশে এক কথায় ঘনবসতি এলাকা, এদিকে ভাড়ার চাহিদা আছে। যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটায়। মাত্র পঞ্চাশ পঞ্চান্ন লক্ষ টাকায় প্যাকেজ দামে বাড়িটা নিতে পারবেন।